সংক্ষিপ্ত সাক্ষাতের পর এখন 10টি বছর কেটে গেছে। জীবন তাদের দুজনকে দুটি সম্পূর্ণ ভিন্ন পথে নিয়ে গেছে। সাগরের নতুন পৃথিবী। সাগর আর একা নেই। সে বিবাহিত এবং তার একটি ৮ বছরের ফুটফুটে মেয়ে আছে, যার নাম স্নিগ্ধা। সাগর তার স্ত্রী এবং কন্যার প্রতি বিশ্বস্ত। তার কফি শপও আগের চেয়ে অনেক সফল। জীবনের নতুন অধ্যায়ে সাগর নিজেকে মানিয়ে নিয়েছে, কিন্তু তার হৃদয়ের গভীরে আশার স্মৃতি আজও এক চাপা দীর্ঘশ্বাসের জন্ম দেয়। সে তার পরিবারকে ভালোবাসে, কিন্তু আশাকে না পাবার কষ্টটা তার জীবনের এক কঠিন বাস্তবতা। সাগর তার অতীতের সত্য গোপন রেখেছে। সে তার স্ত্রীকে আশার কথা কখনো বলেনি। সে জানে এই নীরবতা তার পরিবারের শান্তির জন্য জরুরি। অন্য শহরে ব্যবসার কাজে সাগরকে তার স্ত্রী আর মেয়ের হাত ধরে অন্য বড় শহরে যেতে হয়েছে। সেখানে একটি নতুন শাখা খোলার পরিকল্পনা চলছে। 10 বছর পর অন্য শহরে একটি জনপ্রিয় ক্যাফে পরিদর্শনের জন্য সাগর তার স্ত্রী আর মেয়েকে সঙ্গে নিয়ে শান্তিনিবাসে প্রবেশ করে। 10 বছর পর যখন সাগর ক্যাফেটির ভেতরে ঢুকল, তার হৃদস্পন্দন থেমে গেল না, বরং তার বুকটা ভীষণভাবে কেঁপে উঠল। তার চোখ পড়ল ক্যাশ কাউন্টারের দিকে। সেখানে দাঁড়িয়ে আছে আশা। আশার চেহারা এখন 40-এর ছাপ, কিন্তু তার চোখে সে চেনা উজ্জ্বলতা আজও একই আছে। সে একজন সাধারণ গ্রাহক নয়, বরং ক্যাফেটির পরিচালক বা মালিক। সাগর আর আশা দুজনেই মুহূর্তে নীরব। 10 বছরের বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি আর এখনকার জটিল বাস্তবতা যেন এক কঠিন দেয়াল তুলে দিয়েছে তাদের মাঝে। আশা প্রথম দেখাতেই সাগরকে চিনতে পারল, কিন্তু তার দৃষ্টি মুহূর্তেই সাগর আর পাশে দাঁড়ানো সাগরকে জড়িয়ে ধরা স্ত্রী আর তাদের ছোট্ট মেয়েটির দিকে চলে গেল। আশার মুখটা এক মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। 10 বছর আগে সাগর তাকে যে সত্যটা দিয়েছিল, সেই সত্য তাকে একা করে দিয়েছিল। আর আজ সেই সাগরই অন্য কারোর সাথে নিজের জীবন পরিপূর্ণ করে ফেলেছে। আশার নীরবতা ভাঙল সাগরের মেয়ে স্নিগ্ধা। স্নিগ্ধা: বাবা, এই আন্টিটার ক্যাফেটা কত সুন্দর! আন্টি, আমি এক্সট্রা চকলেট সস দেওয়া একটা হট চকলেট চাই।
কাউরে হাসায়, কাউরে কাদায়, কারো ভাঙ্গে মন। প্রেম অমূল্য রতন, কাউরে হাসায়, কাউরে কাদায়, কারো ভাঙ্গে মন।
বুকের মধ্যে নিয়া প্রথম আশার বাণী দিবে, সুযোগ পাইয়া সেই মানুষটাই উড়াল দিয়া যাবে। বুকের মধ্যে নিয়া প্রথম আশার বাণী দিবে, সুযোগ পাইয়া সেই মানুষটাই উড়াল দিয়া যাবে। কয় মল্লিকে মাইরা গেলা জনমের মতো রে, কয় মল্লিকে মাইরা গেলা জনমের মতন, প্রেম অমূল্য রতন। কাউরে হাসায় কাউরে কাদায় কারো ভাঙ্গে মন, প্রেম অমূল্য রতন। কাউরে হাসায় কাউরে কাদায় কারো ভাঙ্গে মন। বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন, প্রেম অমূল্য রতন। কাউরে হাসায় কাউরে কাদায় কারো ভাঙ্গে মন, প্রেম অমূল্য রতন।